ইসরায়েলকেও ধ্বংস করে দিবে ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন তো দেখি। আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। এই গাজার মধ্যে সালাউদ্দিন গাজীর বাড়ি, সালাউদ্দিন আইয়ুবের বাড়ি, এই গাজার মধ্যেই আইয়ুব আলাইহিস সালামের বাড়ি। মনে রাখতে হবে, এতগুলো নবীর বাড়ি যেই ফিলিস্তিনে, যেই গাজায়, গাজার মুসলমান হয়তো ধ্বংস হয়ে যাবে, গাজা শব্দটা স্তব্ধ হয়ে যাবে, নিস্তানাবুদ হয়ে যাবে, ওখান থেকে ইনশাল্লাহ ইসলামের পতাকা একদিন না একদিন উড্ডীন হবে, আমার বিশ্বাস। কারণ আমার আল্লাহ যেখান থেকে বান্দা শেষ হয় ওখান থেকে মালিকের শুরু হয় ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন তো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে সাথে নিয়ে বাইতুল্লাহ নির্মাণ করলেন। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। বাইতুল্লাহ নির্মাণ করলেন দুই বাপ বেটা। জোরে কোন আল্লাহু আকবার। বাইতুল্লাহ নির্মাণ করার পরে ছোট্ট ভাই ইসহাক আলাইহিস সালাম আব্বার কাছে দরখাস্ত লেখছে, আব্বা আপনার বড় বিবি, তার সন্তান আমি ইসহাক, আব্বা আমার ছেলে ইয়াকুব, আমরা চাইতেছিলাম আপনি আপনার বড় ছেলে ইসমাইলকে নিয়ে সাথে নিয়ে একটা কাবা ঘর নির্মাণ করলেন, আব্বা আমার মন চায় আপনি আমারও একটা মসজিদ বানায় দেন। সুবহানাল্লাহ বাইতে যেয়ে কইও না, বোর খেতার মধ্যে যেয়ে কইও, নবীর কথা কইতেছি আর তুমি চুপ করে বইতে সুবহানাল্লাহ কয় ভুডি মাঝে। রেডি? একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতের ভিতরে আপনার নাম আপনার বাবার নাম সহ আল্লাহ একটা সুবহানাল্লাহর গাছ লাগাই দিবেন। এই তো একটু পাম দেওয়ার কারণে জোর হইছে, আর একটু পাম দেই হাদিস থেকে। এত বড় শাইখুল হাদিস আমার পাশে বসা, মনে রাখবেন। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই গাছটা কত বড় দৈর্ঘ্য প্রস্থ হবে? নবী বলেন, পাঁচশত বছর পর্যন্ত ওই গাছের নিচ দিয়ে দৌড়লে ওই গাছের ছাওয়াকে অতিক্রম করা সম্ভব না। আর এক সাহাবী বলে, হুজুর ওই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর গাছটা কি দিয়ে আমার মওলায় বানাবে? আমার আল্লাহ বললেন, পুরা বডিটা থাকবে স্বর্ণের, পাতাগুলা থাকবে রূপার। জোরে তাহলে সুবহানাল্লাহ আসতে কবেন না জোরে কবেন? বলেন তো সুবহানাল্লাহ, বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ তোমার বান্দাদেরকে আমি একটা আশা দিয়েছি, তোমার জান্নাতে একটা সুবহানাল্লাহ গাছ লাগাই দাও।
এদের জন্য একটা আলহামদুলিল্লাহর গাছ লাগাই দাও। বাজান, আপনারা প্রশ্ন করতে পারেন যে সুবহানাল্লাহ বললে লাভটা কি? কেয়ামতের মাঠে যখন চারটা সূর্য চারদিক থেকে উদিত হবে, আমার রব্বে কারিম আপনাকে ধরে নিয়ে ওই আপনার লাগানো সুবহানাল্লাহ গাছের নিচে বসতে দিবে। সেদিন বুঝবেন আপনার আপনার সুবহানাল্লাহ গাছে কত উপকার। ইনশাআল্লাহ বলেন। এরপরে সুবহানাল্লাহ জোরে বলবেন তো? আলহামদুলিল্লাহ জোরে বলবেন তো? আমি কোরআনের আয়াতগুলো যখন তিলাওয়াত করব, গলা ফাটাই আল্লাহু আকবার বলবেন। আমার মালিক আপনার নাম, আপনার বাবার নাম সহ আল্লাহু আকবার একটা গাছ আল্লাহ জান্নাতে লাগাই দিবেন।
وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ.
আব্বা, আপনি আর আমার বড় ভাই ইসমাইল মিলে একটা কাবা ঘর বানাইলেন আমার ছোট্ট মা হাজেরারে সাথে নিয়ে। আব্বা, আমার মার বৃদ্ধ বয়সে আমার মারের সাথে নিয়ে আপনিও বৃদ্ধ হইয়া আমার একটা মসজিদ বানাই দেন।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আমার আব্বা আপনার আব্বা ওই শেখ মুজিবের আব্বা না। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল, জোরে জোরে, হুয়া সাম্মাকুমুল।
এটাকে আমার কথা না আল্লাহর কথা? এ তালবে ইলমরা কথা কই, এবারে ফেসবুক চলে সব শেষ। কেতরালি গুলা পোলাবান বর্তমানে মাদ্রাসায় পড়ে। এই যে হুজুর যখন ছিল বেড়া মাঠে আমার আগে তাকবীর কেউ দিতে পারে নাই। এই হুজুরের সাইজে ছোট হইতে পারে, পুরাটা জিনিস বড়া।
কথা কন না কেন?
আরে এখনের পোলাবান এলেমও জানে না, হেলেমও জানে না, কালামও জানে না। তাকবীর দিতে গেলে শীতে হয়ে থাকে, হাঁপাইতে থাকে ফার্মের মুরগির মতো। নাই তো কিছু, ওই যে ফেসবুক চলে করে কিচ্ছু নাই।
কথা কন না কেন?
বেটা বজ্রের মতো আওয়াজ দিবি, সারা দুনিয়া কাঁপায় দেখা দিবি। কারণ
এই যুবকরাই পারবে। একটা সরকার শেখ হাসিনারে যদি ছাত্ররা পতন ঘটাইতে পারে, এই যুবকরাই পারবে এই সমাজটাকে সুন্দর করতে। বাস, সংসদে চলে এটাই ঠিক আছে ইনশাল্লাহ বলেন। রেডি? আমি আবার পড়ছি।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমি পৃথিবীতে একজন মিল্লাতে মুসলমানের জন্য আব্বা বানায় দিলাম, তার নাম ইব্রাহিম। কে বলছে? জোরে, আরো জোরে। এই আমনে গুতা দিয়ে কন্ত কে বলছে? আরো জোরে। জোর হলো না, জোর বলো, আরো জোরে, জোর হলো না,
ঘুমাইছিনি।
এরপরে কয় আল্লাহ। বেড়া একসাথে আওয়াজ হবে মিল্লাত আবিকুম ইব্রাহিম। ঘোষণা কে দিয়েছেন? তাকান এদিকে। আব্বা আপনি আমার বড় ভাইয়ের একটা মসজিদ বানাই দিলেন, আমার একটা বানাই দিবেন না? যা বানায় দেবো, কারণ ওইটা দেখতো কতদিন হয়েছে? আব্বা চল্লিশ বছর হয়ে গেছে বাইতুল্লাহ বানাইছেন। আব্বা আপনি কখন চলে যাবেন জানি না, আপনি খালি ভিত্তিটা স্থাপন করে যান। আব্বা আপনি খালি মসজিদের কাঠামোটা তৈরি করে দিয়ে যান, বাকিটা আমি বাইচে থাকলে করবো। আমার জাতির পিতা ইব্রাহিম যেই জায়গায় প্রথম ভিত্তি স্থাপন করছিলেন ওই জায়গাটাই বোমা মারছে কালকা। আপনাকে পাও ধরছে, এখন কানবেন, মা বাপ মরছে এই জন্য না, বউ অসুস্থ এই জন্য না, বাইতুল মুকাদ্দাসটারে ধ্বংস করে দিয়েছে এই জন্য কানবা। যেখানে আমার আব্বা যান প্রথম পাথরটা গাছে চাকরে, এইখানে আমি ছয়টা পাথর দিয়ে গেলাম, এই চারটা চারখানে, আর এই দুইটা দিয়ে গেলাম হলো দরজা, এখানে দরজা হবে। এ আমার আব্বা যেখানে দরজা লাগাই দিয়ে গেছে, কাবা বানাই দিয়ে গেছে, সর্বপ্রথম বাইতুল্লাহ কেবলা বানাই দিয়ে গেছে, আবার আব্বার সেই পাথরের উপরে প্রথম বোমা মারছে। শুধু এখানেই না, এ জায়গার ইতিহাস আরো শুনেন, যেখানে আমার নবী ইমামুল মুরসালিন খেতাব পেয়েছে ওই জায়গায় বোমা মারছে।
বেজান রে, وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا।
বেসান এবার চোখের পানি ফেলাইয়া কাঁদবেন, আমি জানি না কার যেন জনম দুঃখিনী মা নাই গো। আমি ইলিয়াসুর রহমান জিহাদি বারো বছর বয়সে মা হারিয়েছি।
মায়ের কষ্ট বুকে নিয়ে আলেম হইছি গো বাবা। আজকের মাহফিলের সভাপতিরাও হয়তো মা বাবা হারিয়ে ফেলেছে। এই মজমার মধ্যে হাজার হাজার মানুষের মধ্যে এই সাতই এপ্রিল এই গভীর রাত্রে কে যেন মায়ের কথা মনে করে কাঁদবা বাবা। আমার জনম দক্ষিণী মা গোপালগঞ্জের জমিনে ঘুমিয়ে আছে মা গো মা, মা তুমি কেমন আছো জানি না গো মা। আমি ইলিয়াসকে মাদ্রাসায় দিয়েই কবরে চলে গেলাম মা। আমার মতো কত আলেম ভাইয়ের মা জানো মাদ্রাসায় দিয়েই কবরে চলিয়ে গেছে। আল্লাহ যাদের বাবা মা কবরে, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবা। আজকে সাতই এপ্রিল যারা চোখের পানি ফেলাইয়া এই কালনা কাটাবাড়ি নওগাঁ মহাদেবপুর মাহফিলে বসিয়া চোখের পানি ফেলাইয়া, আল্লাহ এটা আমার দ্বিতীয় মাহফিল, এই মাহফিলে বসে যারা তোমারে আল্লাহ বলে এখন ডাক দিবে, এই গভীর রাত্রে মা পাগলদের মায়ের কবর আযাবটা মাফ করে দিবা, এদের বাবাদের কবর আযাবটা মাফ করে দিবা। কারণ এখন গাজার মুসলমানের জন্য তারা কাঁদবে। আমার আব্বা দাদা ইব্রাহিমের ভিত্তি স্থাপন বাইতুল মুকাদ্দাসের কথা শুনে কানবে। আমার আলেম ভাইদের আওয়াজগুলা তোমার আরশে আজিমে লয়া যাইবা। যদি কখনো দরকার হয় গো মালিক, চোখের পানি দিয়ে ওয়াদা দিলাম গো,
ওই বেঈমান গুলারে কুত্তার মতো কুবাবো, কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখাইয়ে দাও।
আমার নওগাঁর ভাইরা, মহাদেবপুরের ভাইরা, এই কালনা কাটাবাড়ি মাদ্রাসায় বসে সাতই এপ্রিল সাক্ষী রেখে গেলাম। জীবনের এই ময়দানে আসবো কিনা জানি না, তবে তোমাদের সাথে আমার রোজে মাসরে দেখা হয়ে যাবে। আমি সেদিন দেখব গাজার মুসলমানের জন্য, আমার আব্বা ইব্রাহিম খলিলের মসজিদের জন্য তার সন্তানেরা বইয়া বইয়া কাঁদছিল।
তোমাদের সভাপতির চোখের মধ্যে পানি, আলে ওলামাদের চোখের পানি কোনোদিনও মাওলাই ফিরাইয়া দিতে পারে না। আমার কলিজার টুকরা কাটা বাড়ির যুবক ভাইরা রে, শুধু একটা আওয়াজ দিয়ে দেখাইয়া দে রে ভাই, দুনিয়া থাকার জায়গা নয়। যদি বাঁচতে হয় বাঁচবো, এই কোরআনের জন্য বাঁচবো, বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য বাঁচবো। এরা যদি বাইতুল মুকাদ্দাসকে চিরতরে ভাঙ্গা ফেলতে পারে, দুই দিন পরে
আমার কিবলা মক্কা নগরীর পরে হাত দিবে এই কুত্তাগুলি। বাইতুল মুকাদ্দাস যখন ধ্বংস করতে পারবে, ওরা মক্কায় হাত দিবে। মক্কায় আক্রমণ করার আগে মুসলমান রেডি হও, যে হাত দিয়ে মক্কার দিকে আক্রমণ করবে প্রত্যেকটা বেঈমানরে কুত্তার মতো মারবো, কুত্তার মতো মারবো, কুত্তার মতো মারবো, কুত্তার মতো মারবো।